প্রত্যেকটা পরিবারে যদি রসুলের চারটা সুন্নত কায়েম থাকে, চারটা সুন্নত পারিবারিক জীবনে আমল করতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে চারটা সুন্নত যদি চালু থাকে, তাদের দাম্পত্য জীবনে তালাক হবে না, বিচ্ছেদ হবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। আজ কবিরাজের কাছে পানি পড়া নিতে যান, হুজুরের কাছে পানি পড়া, সুখ নাই শান্তি নাই। চারটা সুন্নত আমল যদি করতে পারেন, দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক দেয়, সন্ধ্যায় বিয়ে করে সকালে তালাক দেয়। তালাকের ঘটনা কমছে না বাড়ছে? কথা কন। আগে মানুষ তালাক দিতে বউকে ভয় পাইতো, এখন তালাক ফ্যাশন হয়ে গেছে, ফ্যাশন ফ্যাশন। কথা কয় না, রাগ করেছেন মনে হয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে কয়টা সুন্নত? চারটা সুন্নত কি কি আপনাদের জানতে মনে চায়? দাম্পত্য জীবনে সুখ পেতে হলে সুন্নত মাত্র কয়? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়, আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত, যেই রসুলের চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, বলেন আল্লাহু আকবার। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যেত। যেই খাবার 3-4 জন মানুষ খাইতে পারে, ওই খাবারে যখন রসুলের হাতটা লেগে যেত, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘেমে যাইতেন, নবীজির ঘামগুলো মুক্তোর দানার মতো চিক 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 করতো। ওই ঘামগুলো এরকম করিয়া নিয়া শিশির ভিতরে আম্মা জানারা জমা করে রাখতেন। রসুল ঘেমে যেতেন, রসুলের ঘামগুলো শিশির ভিতরে সংগ্রহ করে রাখতেন। বিশেষ দিনে রসুলের শরীরের ঘাম আতর সুগন্ধির মতো ব্যবহার করা হতো, কারণ রসুলের গায়ের ঘামের সুগন্ধি মিশক আম্বারের চাইতে সুন্দর। আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে হয় ভুলে গেছেন, আমি কিন্তু ভুলি নাই, রাগ করছেন আমার ভাইরা? হযরত বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, দয়া করে আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে পড়ায় দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবীটিকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো ইসলামের অবস্থা কি সবসময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই জালেমদের টার্গেট ইসলাম আর মুসলমান। এই যে নেতানিয়াহুর নেতৃত্বে ওই ইহুদি জাতি জালেমেরা মুসলমানদের উপরে, ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বর নির্যাতন জুলুম চালায়, ড্রোন হামলা করে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, মসজিদ থেকে হাসপাতাল পর্যন্ত ওই জালেমদের হামলা থেকে কোনো কিছু রক্ষা পায় না। কারণ ইহুদি জাতি হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি। পশুর অন্তরে মায়া আছে, কিন্তু এই জানোয়ারদের অন্তরে মায়া দয়া নাই। এই জন্য আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু কিছু মানুষ আছে এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। তার বাস্তব উদাহরণ হলো এই ইহুদি জাতিরা। 77 বছর ধরে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায়। এই ইহুদি জাতিদের বসবাসের পৃথিবীতে কোনো জায়গায় ছিল না, কোন দেশ তাদেরকে স্থায়ীভাবে জমি কেনার হুকুম দেয় নাই, জায়গা করার জায়গা বসত বাড়ি কেউ দেয় নাই, কোন দেশ দেয় নাই। এই ফিলিস্তিনি মুসলমানদের মায়া দয়া বেশি ছিল, কারণ এই অঞ্চলে নবী রাসূলদের বেশি আগমন ঘটেছে। কথা কন, এজন্য এদের মায়া দয়া বেশি। একটু মায়া করে ওই জাতি ইহুদি জাতিকে থাকতে দিয়েছিল। ওই যে কথায় আছে না, খাইতে দিলে শুইতে চায়, এটা আছে না ভাই? আপনারা কি বোঝেন? মানুষ একটা যন্ত্র জানককে মায়া করবেন, এরা গাদ্দারি করবে না। কিন্তু আমরা দু পাওয়া মানুষ, যতই ভালোবাসা দেন বেইমানি করতে টাইম লাগে না। কথা কন, মানুষ স্বার্থপর। স্বার্থে একটু আঘাত লাগলে হাজার হাজার দিন উপকার করেছে, একটু নির্বিষ হয়ে গেলে কবে তুমি আমার কি করছো, তুমি আমার সবচেয়ে বেশি ক্ষতি করছো। মনে রাখবেন, জীবনের সবচাইতে যে বেশি লোকটাকে বেশি ভালোবাসবেন, সবচাইতে যার বেশি উপকার করবেন, একদিন সেই লোক আপনার জীবনের সবচাইতে ক্ষতির কারণ হবে। সে সারা দুনিয়ার কাছে আপনার বদনাম করবে। কথা বলে ঠিক কিনা? এই ইহুদি জাতিরা, এই দুপাওয়া এই জাতিকে মুসলমানেরা জায়গা দেওয়ার কারণে আজকে মুসলমানের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে এই সমস্ত জালেমেরা। মুসলমানের সবচাইতে বড় বিস্ফোরা। এত জুলুম করে বাইতুল মুকাদ্দাসে মুসলমানদেরকে প্রবেশ পর্যন্ত করতে দেয় না, গেটগুলো বন্ধ করে রেখেছে, আল্লাহকে সিজদা দিতে দেয় না। যারা আল্লাহর কাছে মানুষকে সিজদা দিতে দেয় না, ইবাদতে বাধা দেয়, এরা কোন জাতি, এরা সবচাইতে বর্বর এবং নিষ্ঠুর জাতি। তারপরে মুসলমানেরা দেখেন, ওরা বন্দুকের নল নিয়ে দাঁড়িয়ে থাকে। মুসলমানেরা মসজিদে না ঢুকতে দিল, রাস্তার উপরে দাঁড়াইয়া বন্দুকের নলের সামনে দাঁড়াইয়া আল্লাহকে সিজদা দেয়।
বলেন, আমি একটা ভিডিওতে দেখলাম ওই জালেমেরা এরকম একজন নামাজে দাঁড়িয়েছে, ধাক্কা দিচ্ছে, দুই তিনবার ধাক্কা দিল। আল্লাহু আকবার, আল্লাহর বান্দার ঈমান কেমন মজবুত, দুই তিনবার ধাক্কা দিল এক ইঞ্চি সরাইতে পারেনি। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইরা মনে রাখবেন, তামাম পৃথিবীতে যে সমস্ত জালেম বেঈমানেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে, আজ হোক কাল হোক ওই জালেমদের জীবনের পরিণতি ভালো হবে না। নমরুদের জায়গা হয় নাই, ফিরাউনের জায়গা হয় নাই, আবু জেহেলের জায়গা হয় নাই। আজকেও যারা পৃথিবীতে ইসলাম আর মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, এই জন্য ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত বেলাল ডেকে বলে, নবী আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে উমাইয়াকে একদিন বলেছিলাম, উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে একটু দোয়া করে দেন, আমি যেন মৃত্যু পর্যন্ত কালিমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে আসলেন। পরের দিন সকালবেলা হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না, অন্যান্য চাকর বাকর যারা আছে এরা নালিশ নিয়ে চলে গেছে। এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উত্তম বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই। তাই নাকি বলে হ্যাঁ। এইবার দরজা এসে ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার উমাইয়া তাকায়া দেখে, সেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে। ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলেন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, এই চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বিলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায়া দেখো না একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। যাও যাও, নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়া এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগাইয়া জিহ্বা নাড়াইয়া জিকির করে কার? এইবার বেলালকে ডেকে বলে, বেলাল। হযরত বেলাল কোনো কথা বলে না, হালকা করে ধাক্কা মারছে। যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে, তখন উমাইয়া ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরত বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা, মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না।
মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা কথা বলে, সকালবেলা নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে। এরপরে অনার্গল মিথ্যা কথা বলে, আর মিথ্যা বলা দেখে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। মিথ্যা কথা না বলে পেটের ভাত হজম হয় না। আছে না না? রাগ করেছেন বুঝি? নাম ধরে বলতে হবে, আপনি, আমি, ওই যে উনি, ওই যে উনি, কথা কয় না। কারে দোষ দেবেন? আপনি মিথ্যা কথা বলেন না, আপনি খুব সত্যবাদী না? হ্যাঁ, বেটা রাগ করেছেন মনে হয়। আবার এটা বুড়া আঙ্গুল মনে করেন, এটা লাইক, ধন্যবাদ, এটা সৌদি স্টাইল, বুঝেন কথা কি বলছেন? কষ্ট পাচ্ছেন মনে হয়? কষ্ট হচ্ছে? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে বিশ্বনবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে, বেলাল রে, উট তোমরা ছাগলের মালিক বানায় দিব, থাকার জন্য ভালো ঘরের বাড়ির ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। এইবার ওমায় ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দিব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার উমাইয়া এক দৌড়ে চলে গেছে আবু জেহেলের বাড়িতে। যাই বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালিমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের একটা সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান বাহিনী ছিল, যাদের কাজই হলো নতুন নতুন কালিমা পড়ে মুসলমান হয় যারা, যাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালাচ্ছিল। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, যাদের কাজই হলো মুসলমানের রক্ত নিয়ে খেলা করা। আজও জালেমদের বিশেষ একটা বাহিনী আছে, যাদের কাজই হলো মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেওয়া। আজও তামাম পৃথিবীতে জালেমদের একটা বিশেষ বাহিনী আছে, যাদের কাজই হলো টুপিওয়ালা আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেওয়া, নিরীহ মুসলমানদের উপর নির্যাতন জুলুম করা। আসল অপরাধী বুক খুলে ঘোরে, আর অন্ধ মানুষের নামে মামলা হয়। সমাজ যাচ্ছে কোন দিকে? এই ভারতের কথা বলতেছি, এই দেশের না, ভুল বুঝবেন না। এদেশের সব মানুষ আল্লাহর ওলি। কি হয়েছে?
খেপছেন আপনারা? খেপছেন নাকি? ভয় পাচ্ছেন আপনারা? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। এইবার আবু জেহেল তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান বাহিনীর সঙ্গে নিয়া বেলালকে ডেকে বলে, বেলাল এইদিকে আয়, আমি এসব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরত বেলাল ডেকে বলে, যা শুনেছেন সত্য শুনেছেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। ডেকে বলে, বেলাল রে, উত্তম বা ছাগলের মালিক যদি হতে চাও বানায় দিব, দেড়হাম টাকা পয়সা ব্যবসা বাণিজ্য করার জন্য যদি লাগে দিয়ে দেব, ঘর বাড়ি যদি চাও, জায়গা জমির যদি প্রয়োজন হয় তুমি যা চাও বেলাল আমরা তাই দেব। শর্ত একটাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল ত্যাগ করতে হবে, আমাদের ধর্মে ফেরত আসতে হবে। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার লোভনীয় প্রস্তাবের যতই তুমি দাও, যতই লোভ লালসা দেখাও, মনে রাখবা দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু যারা মুনাফিক মার্কা মুসলমান, টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। টাকার কাছে বিক্রি হয়, টাকা পাইলে বাতিলের বাচ্চাটা গোলাম হয়, কথা কোন ঠিক কিনা? টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। সেটা বৈধ হোক অবৈধ হোক, হালাল হোক হারাম হোক, যা হয় হোক, টাকা পাইছে, টাকার গন্ধে ফতুয়া চেঞ্জ হয়ে গেছে। রাগ করছেন আপনারা? কথা বেশি বলার সুযোগ নাই, এই জায়গায় দুই চারটা কথা বলতাম, কিন্তু সময় কম, আমার সামনের দিকে যাওয়া লাগবে, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা ধৈর্য নিয়ে কথাগুলো শুনবেন। এবার আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম, রাজি হইলা না, তাহলে সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু করা হলো। মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। এরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, এত চাবুক দিয়ে পিটাইলাম, আঘাত করতে করতে বেলাল রে রক্ত ঝরতেছে, তারপরে কি নবীর কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল বলে, পায়ে রশি লাগাও। হযরত বেলালের পায়ে রশি লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘোরা হলো। আরবের বালিগুলো এত উত্তপ্ত গরম, চাল দিলে মুড়ি হয়ে যাইতো। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো বাড়া গেল। এত কষ্ট বেলালকে দেওয়া হলো বাজার। এরপরে বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ছেঁচড়াইয়া ছেঁচড়াই নিয়ে ঘুরলাম, এত কষ্ট নির্যাতন তোর উপরে করা হলো বেলাল রে, এরপরে কি নবীজির কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। এইবার বললো, হে যুবকেরা যাও, কয়েকজন মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। বিশাল বড় একটা পাথর নিয়ে আসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়ার পর এইবার কাফেরা ভাবলো মনে হয় পাথরের আঘাতে বেলাল মারা যাবে। এই কথা ভেবে কাফেরা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে পাথর, এরপরে জিহ্বা নাড়ায় জিকির করে কার? জিকির কিন্তু বন্ধ নাই। আপনাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধরে না, কথা বল না কেন? তারপরে আমরা কপাল ভরা জিকির করি না। জিকির করার জন্য আলাদা সময় লাগে না। রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, দোকানদারি করতে করতে জিকির করা যায়, পথ চলতেছেন হেঁটে হেঁটে যাইতে যাইতে আল্লাহর জিকির করা যায়। সব সময় ইচ্ছা করলে আল্লাহর জিকির করা যায়। আর জিকির করবে যারা, ভালো করে বুঝবেন, হাদিস শরীফের ভিতর আসছে, বিশ্বনবী বলেছেন যে জিহ্বাটা আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সবসময় আমরা স্মরণ করব কাকে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আজ থেকে সবসময় আল্লাহর জিকির করা যাবে তো ইনশাআল্লাহ। জিকিরকারী হৃদয়, জিকিরকারী বান্দা আমরা হতে চাই। যে বান্দা সব সময় আল্লাহর জিকির করবে, ওই বান্দা কখনো গুনাহ করতে পারবে না। যে বান্দা সব সময় জিকির করবে, তার অন্তরে আল্লাহর ভয় পয়দা করে দিবেন তিনি কে?